আমি আপনাদেরকে বললাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ ছেড়ে দিবেন না, নামাজ থেকে বিরত থাকবেন না। বললাম, আমি আপনাদেরকে বললাম। এখন মানা এবং না মানার দায়িত্বটা কি আমার না আপনাদের? হ্যাঁ, আপনাদের। আমার দায়িত্ব হলো যারা আপনারা নামাজ পড়বেন, নামাজ ত্যাগ করবেন না, অবশ্যই জামাত হিসেবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আমার দায়িত্ব আমি পালন করলাম, এখন পুরাটা পালন করার দায়িত্ব আপনাদের। কারণ আপনারা যদি পালন করেন আপনাদের জন্য কল্যাণ, আপনাদের জন্য জান্নাত। এর যাজা এবং পুরস্কার দিবেন কে? আল্লাহ। এখন যদি আমার কথাটা শোনার পরে যদি আপনারা পালন না করেন, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, একদিন পড়লেন, তিন দিন পড়লেন না, জুমাবার দিন আসলেন, জুমার নামাজ পড়লেন, এখন এর দায় দায়িত্ব কি একজন ইমামের থাকে? কথা বলে, ইমামের দায় দায়িত্বের মধ্যে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর কাজ হলো মানুষগুলোকে আহ্বান করা, মানুষগুলোকে আমার রাস্তা দেখা, মানুষগুলোকে পথ খোলা পথ থেকে বের করে সহি পথ দেখা। যে মানবে সে কামিয়াবি অর্জন করবে, যে মানবে না সে তার নিজের জন্য ক্ষতি করলো, নিজের কল্যাণ নিজে করতে পারলো না, বরং সে শয়তানের পথ চলে গেল। শয়তানের পথ যখন অবলম্বন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম ছাড়া আর কি দেব, এটাই আমার ঘোষণা। কথা কার? প্রিয় ভাইরা আমার, খেয়াল করুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। করতে পারেন না আপনারা? এই সূরা কি জানা নাই? বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বলুন, কুল আউযু বিরাব্বিন নাস, বলুন আমি নাস শব্দের অর্থ কি? মানুষ। নাস শব্দের অর্থ কি? আল্লাহ পাক বললেন, এখানে বলা হয়েছে কুল আউযু বিরাব্বিন নাস। এই সব লাস্টে যে যে কথাটা হলো যে বি বা জের বি, বিরব্বিন নাস, বিরব্বিন নাস, কি নাস? বিরব্বিন নাস। আউযু শব্দের অর্থ হলো ওয়াসওয়াসা, শয়তানের ওয়াসওয়াসা। হে নবী আপনি বলিয়ে দিন, শয়তানের ওয়াসওয়াসা থেকে বিরব্বিন নাস, সকল মানুষের রব, সেই রবের কাছ থেকে পানা চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বলছেন কথাটা? আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন। হে নবী আপনি বলিয়ে দিন, হে আমার বান্দা বান্দিরা বলো, সকল মানুষের রব, সেই রবের কাছে আমরা শয়তানের কাছ থেকে পানা চাই। এখন সকল মানুষের রব হলো আল্লাহ, আশরাফুল মাখলুকাতের রব হলো চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র রব হলো, পৃথিবীতে যা কিছু আছে সব কিছু রব হলো সেই রবের, সকল মানুষের রব, সব কিছুর রব হলো আল্লাহ। সেই রবের কাছ থেকে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাইলাম। পানা চাওয়ার পরে বললাম মালিকিন নাস, মালিকিন নাস। বললেন না, বলেন মালিকিন নাস। সকল মানুষের রব, সকল মানুষের খোদা, সকল মানুষের ইলাহ, সকল মানুষের মালিক, সকল মানুষের বিচার দিনের মালিকের কাছে আমরা আশ্রয় চাই। জোরে কোন সুবহানাল্লাহ। আবার বলেন তো আল্লাহু আকবার। ইলাহিন নাস।
ইলাহ লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোন ইলাহ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। আমার আল্লাহ সূরাতুন নাস তিন নম্বর আয়াতের মধ্যে বললেন ইলাহুন নাস, সকল মানুষের ইলাহ হলো আল্লাহ, সকল মানুষের খোদা হলো রব, সকল মানুষের একমাত্র মালিক ইলাহ ইল্লাল্লাহ ইলাহিন নাস, সকল মানুষের ইলাহ হলো একমাত্র আল্লাহ। তার কাছ থেকে আমরা পানা চাই। জোরে জোরে জবান করে বলুন তো আল্লাহু আকবার। একশো চোদ্দটি সূরার মধ্যে চোদ্দ নম্বর সূরা, একশো চোদ্দ নম্বর সূরা হল সূরাতুন নাস। এই নাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় তুলে ধরা হলো। সকল মানুষের রব হলো আল্লাহ, বিচার দিবসের মালিক, সকল মানুষের বিচারক হলো আল্লাহ, ঠিক কিনা? ইলাহিন নাস, সকল মানুষের সকল মানুষের ইলাহ হলো আল্লাহ। আমার আবার আমার আল্লাহ পাক বললেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন সকল কুমন্ত্রণা হতে, কার কুমন্ত্রণা? মন্ত্রণা হলো দুই প্রকার, শয়তান হলো দুই প্রকার। শয়তান কইছে আপনাদের সামনে তুলে ধরতে চায়। শয়তান হলো দুই ধরনের, জিন শয়তান আর এক শয়তান হলো মানুষের মধ্যে মানুষ শয়তান। জিন শয়তান শুধু মানুষকে ওয়াসওয়াসা দেয়, মানুষকে ধোঁকা দেয়, উপস্থিত মানুষের ক্ষতি করে, কিন্তু এর অতিরিক্ত নয়। আর মানুষ ক্ষতি করে কেমনে? মানুষ ক্ষতি করে একটা মানুষের জীবন নেয়, একটা মানুষকে কতল করে হত্যা করে, একজন মানুষকে সে রাস্তার ফকির বানাই দিতে পারে, সমস্ত সম্পদ কেড়ে নিতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষতি ঘটাই দিতে পারে, এমনকি আপনাকে এমন একটা কথা বলাই দিয়া আপনাকে জেলের খানার মধ্যে ঢুকায় দিতে পারে।
একটা কথা বলে আপনাকে ফাঁসির আসামি বানাই দিতে পারে, একটা কুমন্ত্রণার কারণে আপনার আমার লাইফ শেষ করে দিতে পারে। কথা বলুন তো, মানুষ শয়তান বড় না জিন শয়তান বড়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাসটা কি? খান্নাসটা হলো জিনের নাম। কার নাম? জিনের মধ্যে খান্নাস থাকে, মানুষের মধ্যে খান্নাস থাকে। খান্নাসটা হলো, আমি তাফসীর কিরামগণের উদাহরণ দিতে চাই না, কোন মুফতি মুহাদ্দিসের উদাহরণ দিতে চাই না। আমি যতটুকু স্টাডি করলাম ততটুকুর উপর আমি বুঝতে পারলাম, খান্নাস যারা হল চরিত্রহীন, যাদের মধ্যে চরিত্রের কোনো লেশ নাই, যারা হলো লম্পট, যারা হলো সুসা, যারা হলো চরিত্রের মধ্যে এমন কোনো বিবেক নাই, এমন কোন তাদের মধ্যে আদর্শ নাই, তারা সেকেন্ডে সেকেন্ডে রং বদলায়, রূপ চেঞ্জ করে এবং তাদের কথা পরিবর্তন করে, এক মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায়। এটাও একটা খান্নাস। বুঝতে পারছেন কি? কথা বলেন, বুঝতে পারছেন কি? কতগুলো বহুরূপী নারী আছে? কি নারী আছে? বহুরূপী নারী। আচ্ছা বলেন তো, মেয়ে মানুষের পোশাকের মধ্যে সামনে বেশি সৌন্দর্য না পেছনে বেশি সৌন্দর্য? কথা বলেন না।